আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম DRM ইলেকট্রনিক্সের আরেকটি নতুন ভিডিওতে। আপনি কি ফ্রিজ কিনতে চাচ্ছেন? কিন্তু জানেন কি একটা ভুল সিদ্ধান্ত করতে পারে আপনার হাজার টাকার ক্ষতি। আজকে আমি বলবো এমন 5টি গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো না জানলে আপনার ফ্রিজ কেনার পর আফসোস করতে হতে পারে। তাই এক সেকেন্ডও স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। ফ্রিজ কেনার সময় সর্বপ্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফ্রিজের সাইজ। আপনার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী ফ্রিজের সাইজ ঠিক করতে হবে। 1 থেকে 2 জনের জন্য 50 থেকে 150 লিটার পর্যন্ত যথেষ্ট। আর যদি 3 থেকে 4 জন হয় তাহলে 200 থেকে 250 লিটার এবং বড় পরিবারের জন্য 300 লিটার অথবা তারও বেশি। আর একটা বিষয় হচ্ছে শুধু ফ্রিজের সাইজ অথবা খাবার রাখার জায়গা না, ঘরের সাইজ কতটুকু আছে সে বিষয়েও খেয়াল রাখতে হবে। এর পরের যে বিষয়টা আছে সেটি হচ্ছে inverter technology versus non inverter. আপনি কি জানেন ইনভার্টার ফ্রিজ বিদ্যুৎ খরচ অনেক কমায়? ইনভার্টার ফ্রিজ স্বয়ংক্রিয়ভাবে কম্প্রেসরের গতি নিয়ন্ত্রণ করে, যার ফলে বিদ্যুৎ খরচটা কম হয় এবং অনেকটাই সাইলেন্টলি কাজ করে। অন্যদিকে নন ইনভার্টার ফ্রিজগুলো শব্দ বেশি করে এবং বিদ্যুৎ খরচও বাড়ায়। তাই যদি বাজেট একটু বেশি থাকে তাহলে ইনভার্টার ফ্রিজেই ইনভেস্ট করা উচিত। এর পরের বিষয়টি হচ্ছে ফ্রস্ট ফ্রি নাকি ডাইরেক্ট কুলিং। অনেকেই হয়তো জানেন না ফ্রস্ট ফ্রি ফ্রিজে বরফ জমে না, তাই ডিফ্রস্ট করার কোনো ঝামেলা নেই। অন্যদিকে ডাইরেক্ট কুলিং যে ফ্রিজগুলো সেগুলোতে কিন্তু মাঝে মাঝে বরফ জমে এবং আপনাকে ম্যানুয়ালি এই বরফগুলো ক্লিন করতে হয়। যারা ব্যস্ত জীবনযাপন করেন তাদের জন্য ফ্রস্ট ফ্রি ফ্রিজগুলো বেস্ট অপশন। তবে এই ফ্রস্ট ফ্রি ফ্রিজে খরচ একটু বেশি হতে পারে। এরপরের বিষয়টি হচ্ছে এনার্জি রেটিং দেখে ফ্রিজ কিনুন। আপনার ফ্রিজের গায়ে যদি 4 স্টার অথবা 5 স্টার দেখে থাকেন তাহলে সেগুলো কিন্তু স্টিকার না, এগুলো হচ্ছে এনার্জি রেটিং। যত বেশি রেটিং পাবে তত কম বিদ্যুৎ খরচ হবে। 5 স্টার মানে কম বিদ্যুৎ খরচ এবং 1 স্টার মানে বেশি বিদ্যুৎ খরচ। ফ্রিজ যেহেতু একবার কিনবেন তাই একটু বেশি টাকা খরচ হলেও বেশি এনার্জি রেটিংয়ের ফ্রিজ কেনা উচিত, তাহলে সারা জীবন বিদ্যুৎ খরচ বাঁচবে অনেক বেশি। সর্বশেষ যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে ব্র্যান্ড, সার্ভিস এবং ওয়ারেন্টি। একটা ফ্রিজ আপনি কিনবেন 8 থেকে 10 বছরের জন্য, তাই অবশ্যই ভালো ব্র্যান্ড এবং যাদের সার্ভিস সেন্টার আশেপাশে আছে সেখান থেকেই কিনুন। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ওয়ারেন্টিটা ভালো দেয়। বেশ কিছু জনপ্রিয় ব্র্যান্ড রয়েছে যারা খুব ভালো সার্ভিস দিচ্ছে, যেমন Haier, Samsung, LG, Sharp, Walton এবং ওয়ার্লপুল। এগুলোর কাস্টমার সার্ভিস বেশ ভালো। এবং অবশ্যই আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, যেমন কম্প্রেসরের ওয়ারেন্টি মিনিমাম 5 বছর থাকতে হবে। এই 5টি বিষয় মাথায় রেখে যদি ফ্রিজ কিনেন তাহলে অবশ্যই ভবিষ্যতে টেনশন মুক্ত থাকবেন এবং কম খরচে দীর্ঘদিন ভালো পারফরমেন্স পাবেন।
আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ যদি ফ্রিজ কিনতে চায় তাহলে অবশ্যই এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করুন। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকেও ফ্রিজ পারচেস করতে পারবেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি হচ্ছে drm.com.bd। আমরা কিন্তু দিচ্ছি ইনসাইড ঢাকা হোম ডেলিভারি সুবিধা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য বেল আইকনটি অন রাখবেন। যদি আপনাদের কোনো মতামত থাকে এই ভিডিও রিলেটেড তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদের জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।